মহাপরিকল্পনা নিয়ে ফের তোড়জোড় শুরু হয়েছে। জানা গেছে, তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের বিরোধ নতুন মোড় নিতে যাচ্ছে। বাংলাদেশ সরকার এবার তিস্তা মহাপ্রকল্প চুক্তি চীনের সঙ্গে নবায়ন করতে যাচ্ছে, যা দীর্ঘদিন ধরে ভারতের একক আধিপত্যকে চ্যালেঞ্জ করবে আশা করা যায়। ইতিমধ্যে এ ব্যাপারে আশাব্যঞ্জক অগ্রগতির রোডম্যাপও তুলে ধরেছে সরকার। নয় ফেব্রুয়ারি বিকেলে রংপুরের কাউনিয়ায় তিস্তা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি অনুষ্ঠানে পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিস্তা নিয়ে কার্যকরী মহাপরিকল্পনার কথা শুনিয়েছেন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেন, তিস্তা পাড়ের মানুষের মতামত নিয়েই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, আপনাদের মতামত ছাড়া পানি উন্নয়ন বোর্ড চায়নার সাথে মহাপরিকল্পনার কোনো চুক্তি চূড়ান্ত করবে না। পানি উন্নয়ন বোর্ডের ডিজাইনে এবং পরিকল্পনা বাস্তবায়নে আপনারা স্থানীয়রা থাকবেন। তিনি আরও বলেন, সমস্যা সমাধানের রাস্তায় যাত্রাটা আমরা শুরু করলাম। এই যাত্রাটা দ্রুত গতিতে চলবে এবং সেটা আপনাদেরকে সাথে নিয়েই চলবে। জানা গেছে, তিস্তা মহাপ্রকল্পের তিনটি মূল লক্ষ্য রয়েছে। সেগুলো হলো বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ ও ভূমি পুনরুদ্ধার। সংশ্লিষ্টরা মনে করছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে তিস্তা নদীর বাংলাদেশের অংশে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণ করা সম্ভব হবে, যা দেশের কৃষি ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের পানি সম্পদ সমস্যা সমাধানে বাংলাদেশ বড় রকমের অগ্রগতি অর্জন করবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। গত পঁচিশ বছর ধরে তিস্তা প্রকল্পের পরিকল্পনা ও সম্ভাব্যতা পরীক্ষা চললেও বাস্তবায়নে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বাংলাদেশের অংশে তিস্তা নদী প্রবহমান হলেও বর্ষা ও শুষ্ক মৌসুমে পানির বৈষম্য প্রকট, যা কৃষি ও জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। তাই চীনের সঙ্গে চুক্তির মাধ্যমে নদী নিয়ন্ত্রণ ও পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উত্তরবঙ্গের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে এই মহাপ্রকল্প গ্রহণের উদ্যোগ নিয়েছিলেন। তবে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকায় প্রকল্পটি বারবার আটকে গেছে। চীনের সঙ্গে ফিজিবিলিটি স্টাডি যথাযথভাবে সম্পন্ন হলেও পরবর্তীতে ভারতকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করার কৌশল নেওয়া হয়েছিল, যা প্রকল্প বাস্তবায়ন প্রক্রিয়াকেই বিলম্বিত করেছে। বর্তমান পরিস্থিতিতে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্প চুক্তি নবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী চীনের হোয়াংহো নদীর আদলে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হবে, যেখানে থাকবে আধুনিক প্রযুক্তি সমন্বয়ে নির্মিত নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা ও কৃষি উন্নয়ন প্রকল্প। সরকার আশা করছে, এই প্রকল্প বাস্তবায়িত হলে তিস্তা নদীর ভাঙন রোধ, পানির ন্যায্য হিস্যা নিশ্চিতকরণ এবং কৃষি ও অবকাঠামো উন্নয়নের নতুন দ্বার উন্মোচিত হবে। এদিকে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, তিস্তার দুই পাড়ের পঁয়তাল্লিশ কিলোমিটার ভাঙনপ্রবণ এলাকার মধ্যে অধিক পরিমাণে ভাঙন কবলিত বিশ কিলোমিটার এলাকার ভাঙন রোধের কাজ আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় হতেই শুরু করা হবে। বাকি অংশের ভাঙন রোধের কাজও পর্যায়ক্রমে শুরু করা হবে। তিনি বলেন, ভাঙন রোধের কাজটা তদারকির জন্য একটা ওয়ার্কিং গ্রুপ করে দেব, যাতে ভাঙন প্রবণ পাঁচ জেলার প্রতি জেলা হতে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি থাকবে, ভাঙন প্রবণ এলাকার একজন করে স্থানীয় মানুষ থাকবে। জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতেই এটি করা হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়া গণশুনানি অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতায় স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও।